ফেসবুক, ইউটিউব খুললেই এই ছবিটি আমাদের সামনে চলে আসে। তার একটি বিখ্যাত ডায়লগ রয়েছে।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি বলেন, যদি এ চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা যায় তাহলে তা প্রতিবেশী দেশ মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টারে ছড়িয়ে পড়তে পারে। মূলত ভারতের সেভেন সিস্টার কথাটি উল্লেখ করায় পুনরায় উঠে আসে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কথা। কে এই বাবর এবং কী কারণে ভারতের সেভেন সিস্টারের সাথে তার নাম জড়িয়ে আছে, সকল কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। লুৎফুজ্জামান বাবর দশই অক্টোবর উনিশশো আটান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের netrokona র মদন পৌরসভার বাড়িভাদেয়ায় জন্মগ্রহণ করেন। লুৎফুজ্জামান বাবরের পিতা ছিলেন সাবেক পুলিশ কর্মকর্তা এ কে লুৎফর রহমান ও মাতা ছিলেন জুবায়দা রহমান। চার ভাই ও তিন বোনের মধ্যে বাবর তৃতীয়। লুৎফুজ্জামান বাবর তাহমিনা জামান শ্রাবণীকে বিয়ে করেন এবং এই দম্পতির একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছিলেন। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো netrokona চার আসন থেকে সংসদ সদস্য পদে তিনি নির্বাচিত হন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ দুই হাজার এক সালে লুৎফুজ্জামান বাবর netrokona র একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে bnp সরকার ক্ষমতায় থাকার সময় বেশ কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন। তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। লুৎফুজ্জামান বাবর সেই ব্যক্তি ছিলেন যিনি কিনা চীন ও পাকিস্তানের থেকেও ভারতকে বেশি ক্ষতি করতে চেয়েছিলেন। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ সহ রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। ভারতে তখন গৃহযুদ্ধ চলছিল, আর সেই সুযোগে ভারতের সেভেন সিস্টার্স ভারত থেকে আলাদা হতে চেয়েছিল, আর সেখানকার আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর। কিন্তু শেষ পর্যন্ত তিনি সেটি করতে পারেননি। আর এ কারণেই সেভেন সিস্টারের কথা উঠলেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নাম উঠে আসে। এক সময়ের ক্ষমতাবান লুৎফুজ্জামান বাবর দীর্ঘ পনেরো বছর ধরে কারাগারে আছেন। তাকে সর্বশেষ জনসম্মুখে দেখা গেছে দুই হাজার একুশ সালের অক্টোবরে দুদকের একটি মামলায় আদালতে হাজিরা দেওয়ার সময়। দশ ট্রাক অস্ত্র মামলা ছাড়াও দফায় দফায় তার উপর হয়েছে একাধিক মামলা, যার কারণে তিনি আর কারাগার থেকে বের হতে পারেননি। এখন তিনি কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রয়েছেন।